পবিত্র মাহে রমজান উপলক্ষে চট্টগ্রামের আমিন জুট মিল সংলগ্ন শান্তিনগর এলাকায় রোজাদার মানুষ, গরিব, অসহায় পথচারী, যানবাহন চালক সহ প্রায় ৩ শতাধিক মানুষের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসার ব্যবস্থাপনায় মঙ্গলবার বিকেলে এসব ইফতার বিতরণ করা হয়। এ সময় আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল, আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ আশেক মিয়া, চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমান আলী, ওয়ার্ড বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বাচা, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ মনির হোসেন মন মিয়া, ওয়ার্ড বিএনপির সাবেক সহসাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, শামীম, মিজান, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, ওয়ার্ড যুবদল নেতা মেহেদী হাসান বিপ্লব, আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ মেহেদী আহমেদ ইমন, পাঁচলাইশ থানা জাসাসের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ বাহারুদ্দিন, আমিন শিল্পাঞ্চল ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ সুমন ইসলাম, আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ তানবীর হোসাইন, তাঁতি দল নেতা মোহাম্মদ হানিফ, মোহাম্মদ ফারুক, পাঁচলাইশ থানা জাসাসের সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ দিদার, মোহাম্মদ আওলাদ, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ আলম সওদাগর, মোহাম্মদ আলম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের পক্ষ থেকে আমরা আজকের এই মুসল্লিদের মাঝে এই ইফতার বিতরণ করছি। রোজদারি মানুষের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে প্রতিটি দিন আপনারা আপনাদের এই কর্মসূচি পালন করে যাবেন, এই উদাত্ত আহ্বান রেখে।
Desk news, Progoti24tv।